আসসালামু আলাইকুম যুদ্ধক্ষেত্রে যেই শাহের ড্রোন ব্যবহার করে সেটা আপনারা এখনো দেখেন নাই দেখেন আপনাদেরকে দেখাই ড্রোনটা এটা আমাদের এটা যাচ্ছে শত্রুর দিকে দেখেন শব্দ পাচ্ছেন কিনা জানি না দেখছেন ওই যে যাইতেছে এটা একবারে নাই গিয়ে আঘাত করবো ও যে পাশে যাইতাছে ওইটা আমাদের এরিয়া আর যেদিকে যাইতাছে সেটা হচ্ছে শত্রুপক্ষের এরিয়া ও এইভাবেই যাবে সবচেয়ে ভয়াবহ আপনারা দেখেন কিনা জানাইবেন অনেক দূরে চলে গেছে এই আর কি যক আপনাদেরকে দেখাইতে পেরে অনেক ভালো লাগতেছে কিন্তু যেই গুলো আমার ভিডিও তো দেখছেন ওগুলা মারাত্মক ওগুলা এরকম ভাবে একজন ডিভাইসটাকে ব্যবহার করে যে কোনো মানুষগুলো দেখলে সাথে বাস্ট হয়ে যায় দুই ধরনের একটা হচ্ছে জালি সিস্টেম জালি থেকে ফাওয়া দিয়ে উপরে উঠা আবার পুনরায় চলে যায় আর আরেকটা হচ্ছে নিশান আইসা সরাসরি এসে মনে করেন যেমন দুটা গাড়ি আইসা দুটা বাস্ট হয় এরকম স্পিডে ফাওয়ায় আর সাথে সাথেই মনে করেন জায়গাটা পুরো ধ্বংস দেখেন কি বড় বড় দেখছেন বুয়েট এটা একমাত্র ট্যাঙ্কের সাথে থাকে এই বুয়েট গুয়া যেগুলা ট্যাঙ্ক ওই ট্যাঙ্কি থেকে নিশানা করে যদি বড়ো বড়ো ড্রোন যেমন আগে আপনাদেরকে যে ভিডিও দেখা গেলাম এই সমস্ত রে লক্ষ্য করে এগুলা মারা হয় হ্যাভি তবে প্রত্যেকটা বুলেটের মধ্যে তিনটা কাওয়ার থাকে একটা হচ্ছে বেগুনি কভার একটা হচ্ছে যে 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 এই এই নিশানাটা দেখেন নিশানা কাবো কাভার তিনটা ভুয়েট আমরা যখন ম্যাগাজিনের মধ্যে ভরি তিনটা ম্যাগাজিনের মানে একটা ম্যাগাজিনের মধ্যে তিনটা করে বুয়েট ঢুকানোর পর একটা করে এইখানে নিশানা থাকে এই যে দেখেন এই যে ইয়াটার নিচে দেখেন তখন আমরা কালো একটা ঢুকাই আবার তিনটা ইয়ের পরে আবার একটা কালো ঢুকাই আর যদি দেখা গেছে রাত বা বুলেটের গুলিগুলা করলে দেখা যায় না করলে দেখা যায় না তাই আমরা ওই যে যেগুলো কিনা আপনার ব্লু কালার ওগুলার ও ভরি ওটা গুলিটা করলে মনে হয় যে সুতার মতন যাইতাছে মানে আপনি আপনি দূরে থাকলে দেখতে পারবেন যে আমি গুলিটা করছি গুলিটা যাইতাছে একটা সুপার মতন লেজার লাইটের মতন দেখা যায় তখন আমরা বুঝতে পারি যে পৃস্থলের নল দায়িত্বখানি তারা বেকা করলে নির্দিষ্ট স্থানে গিয়ে আঘাত করবে বুঝতে পারছেন দেখি এখানে আছে কিনা এই তো আছে আপনাদেরকে দেখাই এই যে দেখেন এটা কালো নিশানা গুলি চলে গেছে আর কি এই যে দেখেন কালো নিশানা দেখছেন এটার মতো নাই এই যে দেখেন এই যে দেখা যায় কিনা দেখেন এই যে এবার বলি আপনাদেরকে কালো আর কি গাছ কালোগুলোর কাজ হচ্ছে মানুষ যে এই আমাদের মতন বুলেট প্রুফ জ্যাকেট পরে একটা যেই সমপরিমাণ সেটাকে সেট করে আরেকটার মধ্যে গিয়ে ঢুকিয়ে যায় কাগজটার মধ্যে এরকম পরিমাণ এক পদের মানে পাউডার দেওয়া আছে খুব দ্রুত যায় আর লালগুলো লালগুলো আপনার পিস্তলের সাইজ অনুযায়ী ওগুলা যদি আপনার বুলেট প্রুফ জ্যাকেট যদি একটা থাকে তো একটা দিয়ে ওই ব্যাত করে নিতে পারবো না বুঝতে পারছেন একটা দিয়ে ভ্যাত করে যেতে পারবে না বা পাচ্ছি দিয়ে হইব না বুলেট প্রুফ জ্যাকেটের সাথে লাইগা পরে দিব তো আমি আপনাদেরকে গত পর্বে একটা ভিডিও দিছি যে আমি দুইটা গুলি খাইছি ওই একটা গুলি ছিল কালো বুলেটের আর যেটা ছেদ করতে পারে নাই সেটা হচ্ছে গা লাল বুলেটের একই অস্ত্র একই ম্যাগাজিন কিন্তু তিনটা কালার থাকে এটা আমরা নিজেরাও ব্যবহার করি এটা বই বিশ্বে ব্যবহার করে দেখতে সব একই রকম বুলেট শুধু নিশানা গুলি থাকে একই রকম তাই আমরা তিনটা লাল বুলেটের পরে একটা করে কালো বুলেট ঢুকাই আর যদি ওই নিশানার জন্য প্রয়োজন হয় তাহলে আমরা ওই বুলে তিনটার পর একটা করে দিই আর এই যুদ্ধটা মূলত যখন আপনি একবার ফ্রন্ট লাইনে সম্মুখ যুদ্ধ করবেন ঠিক তখন অস্ত্রটা প্রয়োজন হয় আর এছাড়া এই যে ড্রোন আছে বিভিন্ন রকমের ড্রোন আছে এগুলো প্রতিহত করার জন্য আর কি এই পিস্তলগুলো ব্যবহার করা হয় যুদ্ধটা অবগত হইতাছে প্রযুক্তিগত এখান থেকে মারতাছে মেশিনেরই একটা মাপ আছে কোনোটা পনেরোশো কোনোটা দুই হাজার কোনোটা পাঁচশো কোনোটা আষ্টশো এরকম নির্ধারণ করা তারা ওই অনুযায়ী রেজার ই করা দেয় তখন ওই বমটা গিয়া ওই পজিশনে গিয়া পড়ে এটা প্রত্যেকটা দেশেই এরকম প্রযুক্তি আর কি আছে তবে সেই ক্ষেত্রে উন্নয়নশীল দেশ যারা যুদ্ধ করতে পছন্দ করে তাদের বেশি আছে নাম ধরা কম না বুঝানি আমরা তো আমি আপনাদেরকে এ কে ফোরটি সেভেন এ কে টুয়েলভ এ কে সেভেন্টি ফোর এই এই তিনটা অস্ত্রের একই বুলেট তবে ও যা আপনার বলছি তিনটা ক্যাটা বুলেটের আর আর বাবা দরকার নেই আপনার তো জানতেই পারসেন্ট বাগিয়ে বসছি তো এইটাই ওকে রাখছি